তো নিখিল দার বিরিয়ানি, আর এই হচ্ছে আমাদের বিখ্যাত নিখিলদা। কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
একদম ভালো আছি। বলো নতুন কি এনেছো? তুমি তো নতুন নতুন জিনিস আনতেই থাকো।
দেখো আমার এখানে মটন বিরিয়ানি পাবে, চিকেন বিরিয়ানি পাবে, ফ্রায়েড রাইস, চিলি চিকেন পাবে, পরোটা আছে, লুচি আছে, এখানে বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়।
মধ্যমগ্রামের নতুন জিনিস
আচ্ছা, এই সামনে এই লাল লাল কি দেখা যাচ্ছে?
এটা আছে
চিকেন চাপ।
চিকেন চাপ আছে, মটন চাপ আছে,
ও মানে একই সঙ্গে নাকি?
একই সঙ্গে সব।
আচ্ছা, মটন চাপের দাম কি আছে?
আচ্ছা, মটন চাপের প্রাইসটা কি আছে?
মটন চাপ ষাট টাকা, বিরিয়ানির সঙ্গে দেই নব্বই টাকা,
আর চিকেন চাপ
তিরিশ টাকা।
বিরিয়ানির সাথে?
বিরিয়ানির সাথে বিরিয়ানি পঞ্চাশ টাকা, চাপ তিরিশ টাকা, আশি টাকা।
বিরিয়ানির সাথে পঞ্চাশ টাকায় কি চিকেন থাকছে?
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, একটু দেখিয়ে দাও আমার বিরিয়ানি। বাহ, দাদার গন্ধ, বিরিয়ানির গন্ধটা অসাধারণ ছিল।
আগে রাইসটা দেখো, রাইসটা নাহলে তো বুঝতে পারবে না।
তিরিশ টাকায় তুমি এখনও চিকেন চাপ দিচ্ছ কি করে, সেটাই তো ভাবতে হচ্ছে মানুষকে। নিখিলদা, তিরিশ টাকা কী করে দিচ্ছ তুমি?
বুঝলে, এর মধ্যে কি চিকেন মাটন দুটোই আছে?
না, মটন আলাদা।
ও মটন আলাদা।
এই দেখো, এটা হলো চিকেনের পিস, একশো গ্রামে আছে।
এটা চিকেনের পিস। চিকেনের পিস তো একশো গ্রামের বেশি মনে হচ্ছে।
হ্যাঁ একশো গ্রাম থাকবেই।
আচ্ছা, আলু থাকছে একটা।
একটা করে আলু থাকছে, ঠিক আছে।
বাহ
এই হলো আলুর পিস।
বাহ। আর মাটনটা কি দেখানো যাবে?
মাটনটা এই তো উঠবে একটু পরে।
না না, এখানে মটন থাকে না, চিকেন বিরিয়ানি চাপের সঙ্গে থাকে, চাপ দিয়ে দিয়ে দেয়।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আলাদা করে।
এই হচ্ছে মাটন, তাই তো? বাহ বাহ।
আর তোমার সে ফেমাস যে আইটেমটা পকেট বিরিয়ানি, সেটা কি পাওয়া যাচ্ছে এখন?
আর
হ্যাঁ যাবে না কেন,
আচ্ছা দেখাও তো দেখি একটু আমাদের।
এই গাড়ি ঢুকে গেছে মনে হয়।
বুঝতে পারছি না
গাড়ি ঢুকে গেছে।
গাড়ি নিয়ে।
মনে হচ্ছে
ও নিখিল দা, পরের দিন
পরের দিন হবে, পরের দিন। দত্তপুকুর? ও আমাদের যাবো ওইটা ঠাকুরনগর।
তো পুকুর পর্যন্ত এগোয় না।
না না ঠাকুরনগর যাবো, একবারে কমপ্লিট করেই যাবো। এটা আমার পকেট বিরিয়ানিটা দেখতেই হবে।
আচ্ছা চল, পকেট বিরিয়ানি চল। পকেট বিরিয়ানি বানাবা তো?